হ্যালো বন্ধুরা, কিরকম আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখেন, আজকে শালগমের তরকারি বানাবো, বড়া করে তারপরে বানাবো, আপনারা দেখবেন। এই যে কুড়াইতাছি, কুড়াইয়া তারপরে মসুর ডাল বাটা করে তারপরে তরকারি বানাবো বড়া করে। দেখো বন্ধুরা, শালগমের জন্য আলু কেটে রেখেছি, আর এই যে ডাল পেস্ট করে নেব। আর তো শালগম তো কুড়াবো, কুড়ে সব এই যে ডাল দিয়ে এগুলো পেস্ট করে মাখবো, মেখে বড়া করব, বড়া করে তাহলে রান্নাটা করব, আপনারা দেখবেন। বন্ধুরা দেখেন, এই যে শালগমটা কুড়াইছি, কুড়াইয়া এই যে লবণটা মাইখা নিতেছি। লবণটা মাখলে ওই জলটা বাইরেব। তারপরে এরকম মাইখা, এই যেরকম ভালো করে মাখলে বহুত জল বাড়িব। এই যে এরকম মাখলে জল বাড়িলে তারপরে এরকম ভালো করে, এই যে ভালো করে এরকম চিপা জলটা ভালো করে লইতে লাগবো। দেখছেন কিরকম জল বাড়িতেছে? এই দেখেন, লবণ মাখলে কত জল বাড়ে। এই যে বন্ধুরা দেখেন, এই যে মাখবো এখন, কি কি দিতে লাগে আপনারা দেখবেন। এই যে ডাইল বাটা, মুসুর ডাইল বাটা, বাটাটা আপনাদের দেখাই নাই। এই যে মাখতাছি। তারপরে এই যে বেসন, একটুখানি চালের গুঁড়া, একটু ধনিয়া পাতা, একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি কুচি করে দিছি। এই যে এই যে লবণ দিলাম, এই যে হলুদের গুঁড়া, সব দিয়ে এখন মাখবো।
দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এখন যাই বড়াটা বসাই দিই, উনুনটা ধরে। এই যে কড়াই বসাইতেছি, কড়াইটা বসাইলাম। এই যে বড়াটা এরকম করে গোল গোল করে এরকম বানিয়ে নেবেন, বুঝলেন? এরকম গোল গোল করে এই যে এরকম করে বানিয়ে নেবেন। দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন বড়াটা দিয়ে দিতেছি।
চুপ না।
বন্ধুরা, এই যে এখন উল্টামু।
এখন বড়া হয়ে গেছে ভাজা, এখন নামাইলাম। বাকিগুলো ভাজা লি। এই আলুটা এখন ভাজুম। দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম। আলুটা একটু লাল হলে তারপরে মশলা দিব। একটু নেড়ে চেড়ে তারপরে হলুদ মশলা সব দিয়ে দেবো। এই যে নুন দিতেছি। একটু হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া। একটু জিরার গুঁড়া। পেঁয়াজ কুচি। টমেটো কাটা।
এই যে তেজপাতাটা দেই নাই, এই যে ভুলে গেছিলাম, এই যে এখন দিতেছি। আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া, আদা বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, এই যে দিয়ে দিতেছি। একটু করে জল দিতেছি। একটু সাঁতরানি হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। জলটা যখন উতলাইব তখন বড়াটা দিয়ে দেবো। দেখেন বড়াটা কত সুন্দর হয়েছে, দেখছেন? আপনারা যেন চপ বানিয়ে খাইতে পারবেন, বহুত টেস্টি। দেখেন মশমশা হয়েছে। আমার কষানি হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন। এখন ঝোল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন বড়াটা দিয়া দেব। ধনিয়া পাতাটা দিয়া দিতেছি।
আমার তরকারি কমপ্লিট। আমি এখন নামাই নিব। আপনারা বলবেন কমেন্টে কিরকম হয়েছে। দেখেন বন্ধুরা, কিরকম হয়েছে বলবেন আপনারা কমেন্টে। আপনারা খাবেন এরকম বানায়, বহুত স্বাদ।